শরীয়তপুর জেলার গোসাইরহাট উপজেলার এক বিশেষ মাছ বাজার কোদালপুর বাজার। পদ্মা নদীর কোল ঘেঁষে এই বাজার গড়ে উঠেছে এক স্বতন্ত্র মাছ বিক্রির পরিবেশ, যা অনেকের কাছেই নতুন অভিজ্ঞতা হতে পারে। এই মাছ বাজারের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো এটি সম্পূর্ণ খোলা আকাশের নিচে বসে। বাজারের এক গলিতেই চলে মাছ কেনাবেচা। যদিও পাশে মাছ বিক্রির জন্য টিনের ঘর বা টলঘর তৈরি করা হয়েছে, কিন্তু বিক্রেতারা সেগুলোতে বসেন না। খোলা জায়গায় বসেই তারা স্বাচ্ছন্দ্য বোধ করেন, কারণ হয়তো এখানে ক্রেতার আসা যাওয়া সহজ হয় এবং আলো বাতাসের মধ্যে কেনাবেচা করতে সুবিধা হয়। এই বাজারে আসে নদী ও পুকুরের নানান জাতের মাছ। পদ্মা নদী কাছে হওয়ায় পদ্মার নানান স্বাদের দেশি মাছই এখানে বেশি দেখা যায়। ইলিশ, বোয়াল, পাবদা, ট্যাংরা, পুঁটি, রুই সহ আরও অনেক মাছ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
একটু জোরে বললেন।
ওয়ালাইকুম সালাম।
এই রুই মাছ কত করে কেজি বিক্রি করেন?
তিনশো টাকা
তিনশো টাকা খুচরা বিক্রি না?
খুচরা বিক্রি।
এই মাছ আপনারা কোথা থেকে আনেন?
এই পুকুর থেকে।
পুকুর থেকে, মানে পুকুর সহ কিনেন?
হ্যাঁ, পুকুর সহ কিনি।
আজকে কত কেজি আনছেন মাছ?
আনছি তো পাঙ্গাস হয়েছে, আনছি তো দশ মণ।
দশ মন। পাঙ্গা পাঙ্গাসও বিক্রি করেন?
পাঙ্গাস দশ মণ আর এক মণ চল্লিশ কেজি।
ও আচ্ছা আচ্ছা। শুধু এই কোদালপুর বাজারে বিক্রি করেন না অন্য হাটেও যান?
সব বাজারে।
সব বাজারে, সব বাজারে যান না?
সপ্তাহে দুদিন বুধ ও শনিবার এই বাজারে হাট বসে। বিকেল তিনটা থেকে শুরু হয়ে চলে রাত আটটা পর্যন্ত মাছের কেনা বেচা। বাজারে কোনো নির্দিষ্ট মাছের আড়ত নেই। বিভিন্ন স্থান থেকে পাইকাররা মাছ এনে এখানে বিক্রি করেন। তারা নিজেরাই মাছ নিয়ে আসেন এবং সরাসরি বিক্রি করেন স্থানীয় ও দূর দূরান্ত থেকে আসা ক্রেতাদের কাছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন? ভালো আছেন?
ভালো আছি মামা।
আমার নাম কি?
সুনু মিয়া সরকার।
আজকে কি কি মাছ আনছেন বাজারে?
বাজারে আমার কাছে আছে হলো পোয়া মাছ আছে, বাটা মাছ আছে,
আপনি কি সব নদীর মাছ বিক্রি করেন নাকি?
এই সব নদীর মাছ।
আপনি কি নদীর মাছই বিক্রি করে থাকেন নাকি অন্য কোনো?
সব নদীর মাছ বিক্রি করি আমরা।
ও আচ্ছা। এ পোয়ার কেজি কত করে?
পোয়ার কেজি হলো চারশো টাকা,
চারশো টাকা। আর বাটা বাটা
বাটার কেজি হলো আড়াইশো টাকা,
আড়াইশো টাকা। এই যে বাঘ দিছেন, এই বাঘ কত করে বিক্রি করেন?
এটি দুশো টাকা বাবা।
দুইশো টাকা বাঘ। মাছ কি এই আছে না আরো বিক্রি হয়ে গেছে না?
মাছ বিক্রি হয়ে গেছে মামা। মাছ
আচ্ছা, আপনাদের এই যে কোদালপুর বাজারে এই যে খোলা আকাশের নিচে মাছ বাজার, এতে যখন বৃষ্টি হয় তখন কি করেন আপনারা?
তখন আমরা চট দিয়ে লই উপরে
উপরে চট দিয়ে ইয়া করেন না?
বিক্রি করি, রোদ দিলে রোদের উপরে দিয়ে লই।
মাছ বাজারে এক্সট্রা কোনো ঘর নাই?
ঘর আছে ওই যে কাঁচা বাজার, ওই যে ওই যে কাঁচা বাজার বসে,
মাছ মাছ বাজার এখন কাঁচা বাজার, কাঁচা বাজার বসে না?
কাঁচা বাজার বসে।
ও এরাই বসে না?
ওদিকে চাপ হয়েছে দেখে আমরা এদিকে বসি।
ও আচ্ছা আচ্ছা।
ঠিক আছে মামা, ভালো থাকবেন। হ্যাঁ,
ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ইসলাম।
ভাইয়ের নাম কি?
মুকবিল।
মুকবিল। আজকে কি মাছ আনছেন?
পাবদা মাছ, ট্যাংরা মাছ আনছি।
পাবদা আর হলো এগুলো কি?
ট্যাংরা।
ট্যাংরা,
আর হলো পোয়া মাছ।
পোয়া। পাবদা মাছ তো নদীর না এগুলো? না, এগুলো চাষের।
না, এটা গিয়ারের মাছ,
চাষের ওগুলো তো নদীর।
নদীর। ওইটা নদীর।
এই পোয়া তো নদীরই হয়, পোয়া কি আর চাষ হবে?
না,
পাবদা কত করে কেজি বিক্রি করেন? কত?
তিনশো।
তিনশো। তিনশো টাকা পাবদা। আর ট্যাংরা কত করে?
ট্যাংরা সাড়ে তিনশো, পোয়া চারশো।
সাড়ে তিনশো। আর পোয়া চারশো টাকা। আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ।
প্রকৃতির কোলে গড়ে ওঠা কোদালপুর মাছ বাজার শুধু মাছ কেনাবেচার স্থান নয়, এটি এই অঞ্চলের মানুষের জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত এক প্রাণবন্ত মিলন মেলায়।